পদক্ষেপ হবে, আমরা আইনি প্রক্রিয়ায় যাব। সেটা আমাদের অভ্যন্তরীণ যে বৈঠক হয়েছে সেখানে জেলার এই জেলা বিভাগের কাউন্সিলর মনোনয়ন নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনার পর সাপেক্ষে আমাদের সিদ্ধান্ত হয়েছে প্রয়োজন হলে প্রয়োজন বোধে আমরা প্রথমে আইনি পদক্ষেপ নিব।
A part of not the whole
এটা আমাদের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ, যদি তাতেও কাজ না হয় এবং তারা যেভাবে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করতে চাচ্ছে, বর্তমান সরকারকে আমরা যতই বলি অরাজনৈতিক, আসলে কিন্তু তারা অরাজনৈতিক নয়, এটা আপনারাও সকলে বুঝেন। তারা যদি সেই লাইনে আগায় তাহলে সেটার জন্য আমরা প্রয়োজন বোধে আমরা বিসিবি কেন, আরো কোথাও যদি ঘেরাও দিতে হয় সেটাও ঘেরাও দিতে জানি আমরা, এটা আমি বলতে চাই। তো মোদ্দা কথা হচ্ছে যে এখানে একটা লিস্ট ফাইনালাইজড হয়ে যাওয়ার পরে সেখানে তারা যখন ক্যালকুলেশন হিসাব করে দেখলো যে তারা হয়তো বা তাদের মতো পছন্দের মতো ক্যান্ডিডেটকে প্রি সিলেকশন করে আনতে পারবে না, তখনই কিন্তু তারা এই যে কাউন্সিলরশিপ গুলো বাতিল করার জন্য বিভিন্ন জেলা বিভাগে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চাপ প্রয়োগ করা শুরু করলো। ডিসি সাহেবদেরকে হয়তো বা চিঠির মাধ্যমে একটা জেনারেল চিঠি গিয়েছে, কিন্তু সকলকেই যেটা ইতিমধ্যে বলা হয়েছে ফোন করে চাপ প্রয়োগ করা হচ্ছে। আপনারা তো জানেনই যে বাংলাদেশে কিভাবে এই প্রক্রিয়াগুলা সম্পন্ন করা হয়, যার কারণে আজকে আমরা বাধ্য হয়ে কিন্তু আজকে এখানে এসেছি। এটা যে প্রেস কনফারেন্সটা কিন্তু আসলে আমরা একটা আমাদের অনেকটা বাধ্য হয়ে আমরা করতে, জনসম্মুখে আসা উচিত যে কি হচ্ছে।